আপনি বারবার তাকে কষ্ট দিবেন, আর যদি ভাবেন যে সে তো আমারই থাকবে, তাহলে আপনি ভুল। থাকবে না, এত কষ্ট আর এত অপমান সহ্য করবে না। তারও ধৈর্যের বাঁধ একদিন ভাঙবে, আর সেদিন তীব্র অভিমান নিয়ে হুট করেই চলে যাবে। তখন আফসোস করা ছাড়া আর আপনার কাছে কিছুই করা থাকবে না। সো থাকতে মূল্য দিন, হারিয়ে গেলে কান্না করে লাভ হবে না। কেউ কথা রাখেনি, তুমিও রাখবে না, এটাই স্বাভাবিক। কোনো অভিযোগ নেই। তুমি ছেড়ে চলে গেলে এক রাত মন ভরে কাঁদবো, তারপর আবার ভুলে যাব। ভুলে যাব আমার একটা মানুষ ছিল, যাকে ভীষণ ভালোবাসতাম, বিশ্বাস করতাম, ভীষণভাবে চাইতাম, তারপর সে আমাকে ছেড়ে চলে গেছে।
প্রিয়, এই পৃথিবীতে একটাই তুমি, যাকে আমি পাগলের মতো ভালোবাসি।
যখন তুমিও বুঝলে না আমায়, তখন বুঝে গেলাম এইখানে আমার কষ্ট আমি ছাড়া কেউই বুঝবে না।
অনেক স্বপ্ন আছে মনে, হয়তো পূরণ হবে না। কেন জানি হঠাৎ করেই মনে হয় হয়তো বেশি দিন আমি আর এই পৃথিবীতে বাঁচব না।
অন্ধ ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে।
তোমার আর আমার দেখা হবে কোনো এক অচেনা গলির মোড়ে, দুজনে দুজনার পাশ কাটিয়ে চলে যাব না চেনার ভান করে।
তোমাকে আর আমার হতে হবে না, তুমি যাকে ভালোবাসো তুমি তারই হও।
একা বসে ভাবি কতটা মায়াবী তুমি, আর সেই মায়াতেই আসক্ত আমি।
থাকতে পারি না বলেই তোমাকে বারবার SMS করি, তা না হলে আমারও ভালো লাগে না তোমাকে বারবার বিরক্ত করতে।
আমরা এক নারীতে আসক্ত হই, আর সেই নারী শিখিয়ে দেয়া যায় হাজার নারীতে আসক্ত হওয়া।
যাকে শব্দ দিয়ে বোঝানো যায় না, তাকে নীরবতা দিয়ে বুঝাইতে চাইছিলাম। তারপর তাকে হারিয়ে অনুভব করলাম, যে চিৎকারের ভাষা বুঝে না, সে কি করে নীরবতার ভাষা বুঝবে।
হারিয়ে ফেলো না সে মানুষটাকে যে নিজের সবটুকু দিয়ে ভালোবাসে তোমাকে। মনে রেখো, কিছু কিছু মানুষ বারবার আসে না লাইফে।
আমি জানি আমার সাথে তোমার কিছুই হবে না, এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। তোমায় নিয়ে দেখা স্বপ্নগুলো সব মিথ্যা, কোনো অজুহাতে ফেরানো যাবে না তোমাকে। তবুও তোমাকে নিয়ে স্বপ্ন দেখতে ভালোবাসি, ভালোবাসি তোমায় নিয়ে লিখতে, ভালো লাগে তোমাকে পড়তে, তোমায় শুনতে, তোমায় দেখতে, তোমাকে ভাবতে, তোমায় বুঝতে আর তোমাকে জানতে। পাবো না যেন এতটা ভালোবাসি তোমায়, আর যদি পেয়ে যেতাম কতটা ভালোবাসতাম, ভেবে দেখছো কখনো?
তুমি মানুষটা আমার কাছে অনেক স্পেশাল। তুমি হয়তো জানোই না যে তোমার অভাবে আমি প্রথমবার আমার বুকের মধ্যে ব্যথা অনুভব করছি।
তুমি যাকে ভালোবাসলে না, তাকেও কেউ ভালোবাসবে। যাকে ছুঁড়ে ফেলে দিলে অবহেলা দিয়ে, তাকেও কেউ জড়িয়ে ধরবে মায়া মিশিয়ে। যাকে ঠকিয়ে গেলে, ভেঙে টুকরো টুকরো করে দিলে, তাকে কেউ না কেউ আবার গড়ে তুলবে আদর দিয়ে। কেউ না কেউ ঠিকই তার জীবনেও আসবে, তাকেও ভালোবাসবে, আপন করে নেবে। কিন্তু তুমি তো আর তাকে পেলে না। মানুষ তাকেই হারাতে চায় যে তাকে ঠকাতে চায়। তুমি তো ওই মানুষটা হারালে যে তোমাকে মন প্রাণ উজাড় করে ভালোবেসেছিল।